সাংবাদিকের নামে কলঙ্ক, এটা তো মূর্খ, চরম মূর্খ, সাংবাদিকের নামে কলঙ্ক,
ব্যক্তিগত আক্রমণে না যায়, ব্যক্তিগত প্লিজ ব্যক্তিগত আক্রমণে না যায়, প্লিজ
আপনি তো ফ্যাসিস্টের দালাল, শেখ হাসিনার
কলঙ্ক। আর
ব্যক্তিগত আক্রমণে না যায়।
দালালি করেছেন।
এইটা হচ্ছে, এইটা হলো ভারতের দালাল।
আপনার চরমোনাই পীর
আপনি আপনি হলেন ভারতের
আশরাফ
শেখ হাসিনার
দালাল, আপনি
ভাই, আশরাফ আলী
দালালি করেছেন, দিল্লির
হলেন ভারতের দালাল, আপনি
আকন ভাই,
টাকায় আপনারা রাজনীতি করেছেন।
হলেন ভারতের দালাল, আপনি হলেন রয়ের দালাল, রয়ের এজেন্ট আপনি, এই রয়ের এজেন্ট।
আর সাইদ ভাই, সাইদ ভাই আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ ব্যক্তিগত।
ওনারা তিনশো আসনে প্রার্থী দিয়েছেন, প্রার্থী দিয়ে নির্বাচনী মাঠে কিন্তু প্রচলিত পদ্ধতির ভোট চেয়ে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। আবার রাজপথে এসে বলছেন পিআর ছাড়া নির্বাচন হতে দেবেন না। আবার প্রফেসর ইউনূসের বিরুদ্ধে রাজপথে মাইক ভাড়া করে মাইক টাঙিয়ে হুঙ্কার দিচ্ছেন, আবার ওনার সাথেই কিন্তু আমেরিকা সফর করছেন। এটি কোন ধরনের ডাবল স্ট্যান্ডার্ড? আবার অন্যদিকে যে এবার যদি ইসলামপন্থীদের ভোট দেয়া না হয় তাহলে এটা গাদ্দারি হবে, নানান ধরনের ধর্মীয় ফতোয়া ওনারা মাঠে চাচ্ছেন। আসলে বিষয়টি কি, মোটা দাগে পিআর টিআর কিছু না, ওনারা সংসদে ওনাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবার জন্যই এই কাজগুলো করছেন। আদার্স আপনি দেখেন গত তিপ্পান্ন বছরে ওনাদের কোনো, ওনাদের একটাই ওনার দল, আমার যে সহ আলোচক শ্রদ্ধেয় বড় ভাই, ওনার দলের একজন ইউনিয়ন চেয়ারম্যান ছাড়া আর কোনোদিন কেউ সংসদে গিয়েছে, কোথাও গিয়েছে? একজন ইউনিয়ন চেয়ারম্যান ছিল।
পাথর কাটা কলম।
ওনার দলে ফ্যাসিস্ট রুস্তুম আলী ফরাজি, আমার এলাকার, শেখ হাসিনার পায়ে হাত দিয়ে সালাম করে পার্লামেন্টে পার্লামেন্টে ছিল, সে কিন্তু ওনার দলে যোগ দিয়েছে। ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য বগল দাবা করে এই আওয়ামী লীগকে ওনারাই কৌশলে নানানভাবেই করছেন। ওনার দলে কতজন আওয়ামী লীগের যোগ দিয়েছেন এ পর্যন্ত প্রকাশ করেছেন? বিএনপি থেকে চাঁদাবাজির দায়ে বহিষ্কার হওয়া লোকও ওনারা নানান কৌশলে যোগ দিয়ে ওনাদের দল ভারী করার চেষ্টা করছেন। মূলত কি জানেন? মূলত হচ্ছে নিজেদের যে জনবিচ্ছিন্নতা, সেই জনবিচ্ছিন্নতাকে পাশ কাটিয়ে ওনারা সরকারের পার্ট হতে চাচ্ছেন। এটি হচ্ছে ওনাদের মুখ্য
জি
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ
উদ্দেশ্য।
ধন্যবাদ। আমি একটু যাই যে আশরাফ আলী আকন কয়েকটা অভিযোগ তুলেছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
আপনার প্রথম হচ্ছে আপনার ধর্মকে পুঁজি করে রাজনীতি করছেন, বিএনপি থেকে বহিষ্কৃত যারা হয় তাদেরকে আপনারা দলে নেওয়ার চেষ্টা করছেন, জনগণের সাথে সম্পৃক্ততা নাই দেখে আপনারা পিআর পদ্ধতির চাচ্ছেন যাতে সংসদে আপনারা একটা প্রতিনিধিত্ব করতে পারেন।
শোনেন শোনেন শোনেন, অহংকারই পতনের মূল।
আপনার পার্লামেন্টে কোনো প্রতিনিধিত্ব কোনোদিন ছিল না, তিনি সেটাও বলেছেন।
তা ছিয়ানব্বই সালে ছিল গোলাম সরোয়ার হিরো, ওই যে ম্যান অফ পাথরঘাটা। তারপরে ছিল একানব্বই সালে ছিল মৌলানা ওবায়দুল হক, ম্যান অফ সিলেট। আর আমরা তো জনগণকে সাথে নিয়ে, ওনারা তো দল গঠন করছে রাষ্ট্রের টাকা দিয়া, এরশাদ দল গঠন করছে রাষ্ট্রের টাকা দিয়া, জিয়া জিয়া হ্যাঁ জিয়া রহমান জিয়া রহমান সেনাপ্রধান থেকে দল গঠন করছে, এরশাদ সেনাপ্রধান থেকে রাষ্ট্রের টাকা দিয়া, আর আমরা তো জনগণকে সংগঠিত করে আমরা দল গঠন করছি।
আর আপনারা দল গঠন দল চালাচ্ছেন শেখ হাসিনার টাকায় চালিয়েছেন। হুম, জিয়াউর রহমান রাষ্ট্রের টাকায় দল গঠন করেনি না, জিয়াউর রহমানের দল গঠনে টাকা লাগেনি।
কাজী তা কি দিয়ে করছে, টাকা পাইছে কোথাও নেই। উনি তো উনি উনি তখন সেনাপ্রধান ছিলেন, ওখান থেকে আচ্ছা রাজাকারকে নিয়ে শোনেন সুবিধাবাদী, আচ্ছা রাজাকারকে নিয়ে শোনেন, রাজাকারকে নিয়ে রাজাকারকে নিয়ে
আমার কথা শুনেন, জেনে শুনে কথা বলবেন। আমার কথা শুনেন, জেনে শুনে কথা বলবেন, অর্ধশিক্ষিতের মতো কথা বলবেন না।
প্লিজ
রাজাকারকে নিয়ে রাজাকার আব্দুর রহমান বিশ্বাসকে রাষ্ট্রপতি বানাইছে, শাহজিজ একজন রাজাকার, তাকে উনি প্রধানমন্ত্রী বানাইছে, আব্দুল আলিম একজন রাজাকার, তাকে উনি মন্ত্রী বানাইছে, জামাত রাজাকার মানবাধিকার অপরাধী, তাকে নিয়ে মন্ত্রী বানিয়া তাদের স্বাধীনতা দেশের পতাকা তাদের উপর উঠে উঠে দিচ্ছে।
হ্যাঁ, তো সেই জামাত রাজাকারের সাথে তো এখন আপনারা যুগপৎ করছেন।
কাজে এই এই যে তার কোনো লোক ছিল না, সে এইভাবে সুবিধাবাদীদেরকে নিয়ে রাজাকার টাজাকার নিয়ে তারপরে তারপরে এদেরকে নিয়ে এদেরকে নিয়ে
আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে?
একটা প্রশ্ন করছে, আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে?
হ্যাঁ, আমাদের ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ আছে, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা আছে, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা সার্টিফিকেট, সার্টিফিকেট কিসের সার্টিফিকেট?
আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে? আপ কিসের সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা? এটা তো শেখ হাসিনার আমলে কেনা সার্টিফিকেট আপনাদের।
এইসব মিথ্যা কথা বলে একটা সাংবাদিকতা মিথ্যা, এইখানে এর সাথে বসা যায় না।
হ্যাঁ, কোথায় যুদ্ধ করেছেন আপনারা? না না, আপনার সাথেই
এগুলো হলুদ
কেন?
তো বসা যায় না।
আপনি
সাংবাদিকতা, এগুলো হলুদ
আপনি আপনি একটা
আপনি তথ্য দেন, সমস্যা নাই তো।
সাংবাদিকতা করে, এগুলো দলের সুবিধা ভোগের জন্য, এগুলো অথর্ব মূর্খ
আপনি একজন মূর্খ রাজনীতিবিদ, আপনি মূর্খ রাজনীতিবিদ, আপনি অপদার্থ এবং
আচ্ছা, আমার মনে হয়
সাংবাদিকতার
অসভ্য, আপনি
আবারও ব্যক্তিগত, আবার
কলঙ্ক, এই সাংবাদিকতার
অসভ্যতা করছেন, আপনি
প্লিজ
কলঙ্ক আর অসভ্য অনাচার,
অসভ্যতা করছেন, আপনি বেয়াদবি করছেন,
একটা একটা
শিষ্টাচার বহির্ভূত এই এই এই
আপনি বেয়াদবি করছেন,
ব্যক্তিগত
ধরনের এই ধরনের মিথ্যা
অসভ্য আপনি,
ব্যক্তিগত
তথ্য দেয়।
আপনি মূর্খ লোক,
চোদ্দ সালে
ব্যক্তিগত আক্রমণ,
আপনি আপনি মূর্খ লোক, আপনি মানহানি মামলা করেন।
নির্বাচন দেওয়া হয়, ওনার বিরুদ্ধে আমি মানহানি মামলা করবো। চোদ্দ সালের নির্বাচন যদি উনি উনি প্রমাণ করতে না
আপনারা শেখ হাসিনার দালালি করেননি, আপনার
ব্যক্তিগত
পারে, ওনার বিরুদ্ধে আমি মানহানি মামলা করবো।
দল শেখ হাসিনার দালালি করেনি।
উনি একটা সাংবাদিক হয়েছে, উনি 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 চোদ্দ সালের নির্বাচনে গেছি একটা দলের মধ্যে
বেহায়ার মতো কথা বলবেন না।
ভাই, ব্যক্তিগত আক্রমণের দিকে না
মিথ্যা, উনি একটা সাংবাদিক, ওনার বিরুদ্ধে মানহানি মামলা করবো, ওনার
আপনি একটা
যাই আমরা,
বিরুদ্ধে মানহানি মামলা করবো আমি।
আপনি একটা মূর্খ লোক,
ব্যক্তিগত
ওনার মধ্যে একটা অযাচিত লোক, একটা একটা মিথ্যাবাদী, একটা
আপনি মূর্খ, আপনি মূর্খ, মূর্খ, আপনি মূর্খ,
সাইদ সাইদ ভাই সাইদ ভাই ব্যক্তিগত আক্রমণে না যাই, ব্যক্তিগত প্লিজ ব্যক্তিগত আক্রমণে না যাই
মিথ্যাবাদী, হ্যাঁ এটা তো মূর্খই, এটা সাংবাদিকের নামে কলঙ্ক, এটা তো মূর্খ, চরম মূর্খ, সাংবাদিকের নামে কলঙ্ক,
আপনি তো
প্লিজ,
কলঙ্ক।
ফ্যাসিস্টের দালাল, শেখ হাসিনার
আর
ব্যক্তিগত আক্রমণে না যাই।
দালালি করেছেন।
এইটা হচ্ছে, এইটা হলো ভারতের দালাল।
আপনার চরমোনাই পীর শেখ হাসিনার
আপনি আপনি হলেন ভারতের দালাল, আপনি
আকন ভাই, আশরাফ আলী
দালালি করেছেন, দিল্লির
হলেন ভারতের দালাল, আপনি
আকন ভাই,
টাকায় আপনারা রাজনীতি করেছেন।
হলেন ভারতের দালাল, আপনি হলেন রয়ের দালাল, রয়ের এজেন্ট আপনি, এই রয়ের এজেন্ট, আপনি রয়ের এজেন্ট।
আর সাইদ ভাই, সাইদ ভাই আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ ব্যক্তিগত আক্রমণ করবেন না প্লিজ। আকন ভাই ব্যক্তিগত আক্রমণ করবেন না প্লিজ।
আর উনি অসভ্য,
আপনারা আমাদের
আরে সভ্য, এই বড়
ব্যক্তিগতভাবে অ্যাটাক করে,
প্লিজ সাইদ ভাই প্লিজ
অসভ্য। এই আপনি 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 দেখেন কিভাবে
ব্যক্তিগতভাবে অ্যাটাক করে সবসময়,
অ্যাটাক করিয়েন না প্লিজ,
কথা বলে একটা সাংবাদিক,
মূর্খের
প্লিজ
কিভাবে কথা বলে,
মতো কথা বলে।
প্লিজ সাইদ ভাই প্লিজ, আশরাফ আলী আকন ভাই প্লিজ প্লিজ
হ্যাঁ, একটা দলের পক্ষ থেকে একটা সাংবাদিকতা করে উনি, একটা দলীয় সাংবাদিক উনি, একটা
আপনি কি
প্লিজ।
দলের প্রতিনিধিত্ব করতে আসে
আপনি কি আপনি তো আওয়ামী
আপনি আবার
উনি।
লীগের দালাল, আপনার দল দালালি
দলের কথা বলেন, আপনি আবার দলের কথা বলেন
আরে আমরা
করেছেন।
যে যে
দালাল, আপনি তো রয়ের দালাল, ভারতের দালাল,
আমি রয়ের দালাল, দিল্লির টাকায়
যে ভাইয়া
ভারতের দালাল, সাংবাদিকের নামে
চরমোনাই রাজনীতি করেছে।
সাইদ ভাই আমি মনে হয় একজনকে
কলঙ্ক। আপনার মতো সাংবাদিক পকেটে থাকে ডজন ডজন আমার, আপনার আপনার মতো আপনার
আপনার পকেট কত বড়?
সাইদ ভাই, সাইদ ভাই প্লিজ, সাইদ ভাই প্লিজ প্লিজ please প্লিজ প্লিজ হ্যাঁ।
মতো সাংবাদিক ডজন ডজন থাকে পকেটে আমার, আপনাদের মতো।